সেটি যেটি ঘুমাতে দেয় না। যদি স্বপ্ন দেখে ঘুমিয়ে যান তাহলে ঘুমিয়েই থাকতে হবে, সামনে এগোনো যাবে না। আরেকটি বিষয় বলা হয় যে ছেলেরা বংশের বাতি, আসলে মেয়েরা হচ্ছে দুই বংশের বাতি, একটি হচ্ছে পিতার, আরেকটি হচ্ছে শ্বশুরের। দুই বংশের বাতি কিন্তু মেয়েরা। দুই বংশকেই আহ, উন্নয়নের দিকে নিয়ে যায় আমার কাছে মনে হয় মেয়েরাই। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা একজন কন্যাকে নারী করে তোলে, মানুষ ছাড়া নারী হয়ে ওঠে। আবার নারী হয়ে ওঠার পরে নিজেদেরকে পুরুষ করে তোলার একটা প্রবণতা আমাদের কন্যা শিশুদের রয়েছে। আসলে মানবিক হয়ে উঠতে হবে, মানবিকীকরণ একটি বিষয় আছে। যন্ত্র বা যে কোনো জিনিস, জড় বা অজড় বিষয়গুলো যদি মানবিকই হয় তাহলে সমাজ সুন্দরভাবে ব্যবস্থা মানে সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে এবং এগিয়ে চলবে। এখানে আহ, সবচেয়ে যে বড় বিষয়, যে বিষয়টি আমরা হয়তো উদ্ঘাটন করতে পেরেছি রোগটা, এখন ঔষধ দরকার। আমরা আহ, যখন থেকে এই আহ, বৈষম্যের কথাগুলো বলি, জেন্ডার ইস্যুগুলোর কথা বলি, একে অন্যকে দোষারোপ, আবার আহ, যে দোষারোপগুলো করি সেই দোষারোপ দোষগুলো কেন উদ্ঘাটিত হচ্ছে সেগুলো আমরা কিন্তু চিহ্নিত করতে পেরেছি। এখন প্রয়োজন হচ্ছে নিরাময় করা, এবং নিরাময় করতে হবে উভয় পক্ষের, উভয়েরই, মানে মানুষের। এই মানুষ মানবিকীকরণ যদি আমরা করতে পারি আমাদের সমাজকে, তাহলে আমাদের স্বপ্ন অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হবে। স্বপ্ন যেমন বলা হয় যে আমি আসলে কি চাই, অমরত্ব না এক্সেলেন্স, অর্থাৎ জীবনের সৌন্দর্য। জীবনের সৌন্দর্য যদি বাস্তবায়ন করতে পারি তাহলেই অমরত্ব মানে একেবারেই আহ, মানে অমরত্ব হয়ে উঠবো, অমর হয়ে উঠবো আমরা মানুষেরা। নাহলে পৃথিবী মানুষের থাকবে না, অমানুষের হয়ে যাবে, বর্বর অসভ্য তাদের হয়ে যাবে, স্বপ্নখোরদের হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে এরকম একটা দিবস অবশ্যই খুবই প্রাসঙ্গিক। আবার প্রত্যেকটা দিবসই কন্যাদের দিবস না, প্রত্যেকটা দিবসে আসলে মানুষের হয়ে ওঠা উচিত, মানবিকই বা মানবিক হয়ে ওঠা উচিত। একে অন্যের বিরুদ্ধে যে আহ, দোষারোপ বা ব্লেম গেম এইটা না করে একে অন্যে একই সাথে কাজ করা উচিত, কাজ করে মানবিক হয়ে ওঠা উচিত। স্বপ্ন তো অবশ্যই দেখতেই হবে, দেখে সামনে এগিয়ে যাওয়া উচিত। আর এর জন্য আমার কাছে মনে হয় যে একটা মাধ্যম, সেটা হচ্ছে শিক্ষা, এডুকেশন। এডুকেশনের বিকল্প কিচ্ছু নেই নিজেকে গড়ে তোলার জন্য। এইটা যদি খুবই সুন্দরভাবে আমরা সাবলীলভাবে, নান্দনিকভাবে, শৈল্পিকভাবে করতে পারি, তাহলে আমরা মানুষ হয়ে উঠব, মানবিক হয়ে উঠব।